আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনাকে উৎখাত করা বৈধ ছিল, এতে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র জড়িত নয়। জনগণকে হত্যার দায়ে বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। রোববার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দেয়া জবানবন্দির উপর দ্বিতীয় দফায় জেরা শেষে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, ব্যক্তিগতভাবে নয়, দেশের জনগণকে হত্যার অভিযোগ এবং পুরো জাতির পক্ষ থেকে সাক্ষ্য দিতে আসেন। জুলাই আগস্টের হত্যাকাণ্ডের আসামিদের কঠোর শাস্তি দিতে হবে। এটা শুধু শেখ হাসিনার ব্যক্তিগত অপরাধ নয়, রাজনৈতিক অপরাধ। দল হিসেবে পুরো আওয়ামী লীগের বিচার করতে হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা কোনো স্থায়ী সমাধান নয়, এটা দিয়ে দলটিকে থামানো যাবে না, বিচারের মুখোমুখি করতেই হবে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে দুদকের মামলায় ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর করেছে আদালত। রোববার সকালে মহানগর দায়রা জজ আব্দুর রহমান এই আদেশ মঞ্জুর করেন। দুদক কর্মকর্তা জানান, সাইফুজ্জামানের বিরুদ্ধে ২৫ কোটি টাকার একটি মামলা তদন্তে বেরিয়ে আসে বিদেশে বিপুল সম্পদের তথ্য। পরে জানা যায়, এসব সম্পদ বিদেশে তিনি হস্তান্তরের চেষ্টা করছেন। সেজন্য ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করা হয়। নোটিশটি পুলিশের আইজির মাধ্যমে ইন্টারপোলে পাঠানো হবে, যেন তিনি যে দেশেই আছেন এবং সহায় সম্পদ যেখানে আছেন সেখানে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। পিআর পদ্ধতি নিয়ে সরকারের কম কথা বলাই ভালো বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। রোববার ঢাকায় গবেষণা সংস্থা ইনোভেশনের জরিপের ফলাফল উপস্থাপন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, জরিপের পরিসংখ্যানে বলছে সরকারের ওপর জনগণের আস্থা আছে। জরিপে ৯৫% মানুষ ভোট দিতে চাওয়া মানে সামনের নির্বাচন হবে ইনক্লুসিভ নির্বাচন। বাংলাদেশের কারো সাধ্য নয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। সবাই ভোট দিতে আসলে ভোটটা ভালো হতে বাধ্য। ঢাকার গুলশানে ইস্টার্ন হাউজিং একটি ফ্ল্যাটের মালিক ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক রাজউকের প্লট দুর্নীতি মামলার সাক্ষ্য গ্রহণের শুনানিতে এমন নথিপত্র দাখিল করেন জব্দ তালিকার সাক্ষীরা। রোববার ঢাকার বিশেষ জজ আদালতে হাউজিং এর নির্বাহী মহাব্যবস্থাপক ফরহাদুজ্জামান, অপারেটর শেখ শমশের আলী ও অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সদস্য হিমেল চন্দ্র দাস সাক্ষ্য দেন। এছাড়া সাক্ষ্য দেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আক্তার জাহান। এসব মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী সহ আরো অনেককে আসামি করা হয়েছে।
সাক্ষীরা আদালতকে জানান, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের প্রভাবে নিয়ম বহির্ভূতভাবে পূর্বাচলে ৩০ কাঠা প্লট বরাদ্দ দিতে আদেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পিআর দিয়ে একটি পক্ষ আবারও ফ্যাসিবাদ কায়েম করতে চায় বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রোববার সকালে ঢাকায় এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। জয়নুল বলেন, পিআর নামের যে ভ্রমজাল সামনে আনা হচ্ছে তা দিয়ে নির্বাচন হলে সে নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করবে। ফ্যাসিবাদের আমলরা এখনো স্বপদে বহাল রয়েছে, তাদের রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতীতের ফ্যাসিস্টরা আবারও ২০২৬ সালের নির্বাচনকে কুক্ষিগত করার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকের ৮ কোটি ১০ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়েছে। রোববার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন। জানান, আদালতের মাধ্যমে সিআইডি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংকের ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করেছে। ২০১৬ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ব্যাংকের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত ফেডারেল রিজার্ভ ব্যাংকের হিসাবে রাখা বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে প্রায় ১০১ মিলিয়ন ডলার জাল সুইফট বার্তার মাধ্যমে চুরি হয়। এশিয়া ছাড়িয়ে এবার লাতিন আমেরিকার দেশ পেরুতেও হানা দিয়েছে জেনজি ঝড়। সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে তরুণরা। দেশটির রাজধানী লিমায় শনিবার সরকার বিরোধী আন্দোলন চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন বিক্ষোভকারীরা। রোববার বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানায়, বলছে, পেরুতে বেড়ে চলা সামাজিক অস্থিরতা, সংগঠিত অপরাধ, সরকারি দুর্নীতি এবং সাম্প্রতিক পেনশন সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এ বিক্ষোভের মঞ্চায়ন হয়। বিক্ষোভকারীরা বলেন, আগের তুলনায় গণতন্ত্র কমে গেছে, ভয় আর চাঁদাবাজির কারণে পরিস্থিতি খারাপ হচ্ছে। বর্তমান কংগ্রেসের কোনো গ্রহণযোগ্যতা নেই, তাদের প্রতি জনগণের কোনো বিশ্বাসও নেই। পুলিশি বাধার মধ্যেও ৫ শতাধিক তরুণ লিমার কেন্দ্রে জড়ো হয়েছিল শনিবার। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।